হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্দশ অধ্যায়। সায়ংকালে দিতির গর্ভধারণ। শ্লোক 11। তদ্ভবান দহ্যমানায়াম সপত্নীনাं সমৃদ্ধিবিয় প্রজাবতীনাं ভদ্রं তে ময়াউক্তাম অনুগ্রহম। অনুবাদ: তাই আপনি আমার প্রতি দয়াপরবশ হয়ে সম্পূর্ণ অনুগ্রহ প্রদর্শন করুন। আমার সব পত্নীদের সমৃদ্ধি দর্শন করে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি এবং তাই আমি সন্তান কামনা করি। এই কার্য সম্পন্ন করে আপনি সুখী হবেন। শ্লোক 12। ভর্তয়াপ্ত রুমাননাম লোকানাবিশত যশ পতির্ভবদিদো ইয়াসাম প্রজয়াননুজায়তে। অনুবাদ: পতির আশীর্বাদে পত্নী জগতে সম্মান লাভ করেন এবং আপনার মতো পতি সন্তান লাভ করে যশস্বী হবেন, কেননা আপনার উদ্দেশ্য হচ্ছে এই জগতে প্রজা বৃদ্ধি করা। শ্লোক 13। পুরা পিতানু ভগবান দক্ষ দুহিতৃবৎসল কম বৃণীত বরম বৎসা ইত্যপৃচ্ছত ন পৃথক। অনুবাদ: পুরাকালে আমাদের অত্যন্ত ঐশ্বর্যশালী ও দুহিত্রবৎসল পিতা দক্ষ আমাদের প্রত্যেককে পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কাকে পতিত্বে বরণ করতে চাও? শ্লোক 14। সবিদিতাত্মজানাম নো ভাবম সন্তান ভাবন ত্রয়োদশাদধাত তাসাম ইয়াস্তে শীলম অনুব্রতাহ। অনুবাদ: আমাদের শুভাকাঙ্ক্ষী পিতা দক্ষ আমাদের অভিলাষ জানতে পেরে তার 13 জন কন্যাকে আপনার হস্তে অর্পণ করেছেন এবং তখন থেকে আমরা সকলে আপনার অনুব্রতা। শ্লোক 15। অত মে কুরু কল্যাণম কামম কমললোচন আর্ত উপসর্পণম ভুবন্নমোগম হি মহি অসি। অনুবাদ: এ কমললোচন, কৃপা করে আমার বাসনা পূর্ণ করার দ্বারা আমার মঙ্গল বিধান করুন। আর্ত ব্যক্তি যখন কোনো মহাপুরুষের শরণ গ্রহণ করে তখন তার নিবেদন বিফল হয় না। হরে কৃষ্ণ।